ওই বান্দা খানা খানার ভেতরেও তালাশ করবে, খানা কার দেওয়া নেয়ামত। বান্দা চিন্তা করবে, আমি খানা খাইতেছি কিন্তু এই খানা আমার কে খাওয়াচ্ছেন? ওই মালিকের তো এখনো পর্যন্ত চিনলাম না। দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা সব আমি পাইলাম, আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার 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 বলি, কিন্তু চিন্তা করিয়া দেখলাম মরার পরে যে কবর হবে সেই কবর কিন্তু আমার না। যেই কবরে আমাকে রাখবে কবরও আমার না। আমার হাতে একটা ঘড়ি লাগানো আছে, আমি যদি মরিয়া যাই একটা ঘড়ি খুলে আর একজনের হাতে দিয়ে বলবে ঘড়ি আমার। তা আমার যা বলতেছি, আসলে আমিও তো আমার না। এরে দুনিয়ার আসে দুনিয়া নিয়ে ভাবতে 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 তোমার ঘুমের মধ্যে দুনিয়া, নামাজে দাঁড়াইল দুনিয়া। এজন্য শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বলে, দুনিয়াতে যত মানুষ দেখো সব পাগল পাগল পাগল, সব পাগল। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল। কি দুনিয়ার সব পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল। কথা বলেন না, সবাই কিন্তু পাগল। যে নারীর পাগল চব্বিশ ঘন্টা তার স্বপ্নে নারী নারী নারী। যে গাড়ির পাগল সে স্বপ্নের মধ্যে গাড়ি আর গাড়ি। যে বাড়ির পাগল উঠতে বসতে চলতে ফিরতে বাড়ি বাড়ি, আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি। যে ক্ষমতার পাগল সে ঘুমায়, ঘুমের থেকে উঠে সব সময় আমার ক্ষমতা, আমার চেয়ার, আমার চেয়ার। সবাই কি পাগল? সবাই কি? এই পাগলের মধ্যে আবার একদল আলাদা পাগল। এরা ক্ষমতার পাগল না, নারীর পাগল না, গাড়ির পাগল না, এরা একমাত্র আমার আল্লাহ তাআলার পাগল। কার পাগল? আমার কথা বুঝেননি? সবাই কি? সবাই কি? আমার কথা কারো প্রশ্ন থাকলে বলেন যে না কেউ পাগল না, সবাই পাগল না? নারীর পাগল, গাড়ির পাগল, টাকার পাগল, ক্ষমতার পাগল, চেয়ারের পাগল, ঠিক নেই? আর যে জিদার পাগল চব্বিশ ঘন্টার ফিকির কি ওইটা নিয়ে। আর একদল মানুষ এই জমিনের একমাত্র আসমানের মালিকের পাগল, খুঁজেই মালিককে। জমিনের পাগল তালাশ করে এই জমিনের মালিককে, বারবার তালাশ করে এই জমিনকে বানাই। সূর্যের দিকে তাকা, তালাশ করে এই সূর্যের মালিককে, চন্দ্রের দিকে তাকায় চন্দ্রের মালিক। বান্দা হাঁটতে চলতে ভাবে, আমি যে কত সুন্দর ভাবে কণ্ঠ বাজাইয়া কথা বলি, কণ্ঠ আমারে কে দিয়েছে? আমি ঘুমাইয়া মরিয়া গেছি, ঘুমের মানুষ মারার মতো কোন হুঁশ নাই, ঘরে চোর ঢুকছে টের পাওয়া যায় না, মহিলার কানের অলংকার নিয়ে গেছে চোরে টের পায় না, কেমন মরা। আল্লাহর যারা পাগল এরা ভাবে এই মরা থেকে কে আমারে আবার সজাগ করল। এই ভাবতে ভাবতে তার মধ্যে এমন একটা ফিকির চলে আসে, ওই বান্দা এখন ও আল্লাহর মহাব্বত, আল্লাহর মহাব্বত এমন ভাবে এসে যায়, ও ডানে বামে সামনে পেছনে এমন একটা অবস্থা তার তৈরি হয়। ওই বান্দা তখন শুধু আল্লাহর তালাশ করে, আল্লাহরে তালাশ করে, কেমনে তার সাথে মোলাকাত হবে। আল্লাহর মহাব্বত নিয়ে ভাবে, আমি তো বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, টাকা পাইলাম, বিড়ি পাইলাম, সন্তান পাইলাম, কিন্তু এদের যিনি বানাইছেন তার সাথে তো এখনো পরিচয় হয় নাই। তার সাথে আমার পরিচয়ের দরকার, কোথায় পাবো? কয় যাদের সাথে পরিচয় আছে তাদের কাছে যাও, তারা হলো আল্লাহর বিশেষ বান্দা সাদিকিন। এদের সাথে যাইয়া তুমি আমার মালিকের সম্পর্ক লাগাও। ও বান্দা, তুমি অচেনা জায়গায় তুমি যদি যাও, একটা তোমার পরিচিত লোক পাও, তোমার কলিজাটা বড় হয়ে যাবে। অচেনা জায়গায় আমার কোনো টেনশন নাই, আমার এক বন্ধু পেয়ে গেছি। ও বান্দা, ওই বন্ধু তোমারে বলবে কোনো টেনশন করিও না, তুমি বসো, নাস্তার আয়োজন করি, খানার আয়োজন করি। ঠিক বাবা, তোমার আমার অচেনা জিন্দেগি মরণের পর শুরু হয়ে যাবে। আমার আল্লাহকে যদি বন্ধু বানাইয়া যাও, ওই কবরেও কোনো চিন্তা নাই, হাসরেও চিন্তা নাই, কোনদিন আল্লাহ পাক তোমাকে তো পার করায় জান্নাতের ময়দানে নিয়ে যাবেন। ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করানোর জন্যই হলো আল্লাহওয়ালাদের এই আওয়াজ আর এই বয়ান। আমাদের বয়ান কি? তুমি দুনিয়ার কাজ করো। যেমন একজনে দুনিয়া দুনিয়া কইরা নামাজে দাঁড়াইলো, তার খেয়াল দুনিয়া, কথা ঠিক না? আল্লাহওয়ালাদের কাজ হলো তুমি দোকানদারি করো, কিন্তু আল্লাহর সাথে এমন ভাবে সম্পর্ক তৈরি করো যে দোকানে থাকলেও তোমার অন্তরে থাকবে আল্লাহ আল্লাহ।
আল্লাহ। বান্দা, তুমি ঘুমাইতে গেলেও তোমার অন্তর থাকবে আমার মালিকের জন্য বেকারার। তুমি যেখানে যাও, তুমি যেখানেই যাও না কেন, সেখানেই তুমি চিন্তা করবা আমার আল্লাহ, আমি কোথায় যাই, কি করি, কি কল্পনা করি, মনে মনে কি করি, সব আমার কে জানেন? আমার আল্লাহ। আমার আল্লাহকে বাদ দিয়ে আমার চলার কোনো উপায় নাই। বান্দার এই হালাতটা তৈরি হওয়ার জন্য উলামায়ে কেরামের সোহবত ছাড়া কোনো পথ নাই। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো। আল্লাহর ভয় না থাকলে কোনোদিন কোনো বয়ানের দ্বারা মানুষের অন্তর সোজা হবে না, গুনাহ থেকে বাঁচার উপায় নাই। আল্লাহর ভয়ের নাম তাকওয়া। আর এই তাকওয়া অর্জন করার জন্য লাগবে আল্লাহওয়ালাদের নেক নজর। নেক নজর যখন লাগবে তখন অন্তরে আল্লাহর ভয় চলে আসবে, তখন গুনাহ করতে গেলে বাধা হবে। আরে আমি গুনাহ কেন করব, এই শাস্তি তো সহ্য করা যাবে না। এরে আল্লাহর বান্দা, ও আমার যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ দুই না এক? তোমার আমার নবী, তোমার আমার কোরআন, তোমার আমার কাবা, তোমার আমার ধর্ম, তোমার আমার কালেমা। দুনিয়াতে আছি তাও এক, বিদায় বেলা কাফন হবে সবার এক, তিনটা না কারো একটু বেশি, সবার বেলায় তিন কাফন। কবরের সাইজ হবে এক, কাফনের কালার হবে এক। ও আল্লাহর বান্দা, কবরে রাখার পরে বিদায়ের পর ওই কবরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। কে তুমি, ধনী না গরিব, আলেম না মূর্খ, জানার দরকার নাই। তিন প্রশ্নের জবাব দাও, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, যারা জবাব দিবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। এরে আল্লাহর বান্দা, কে পারবে কবরের প্রশ্নের জবাব দিতে? হুজুরেরা পারবে, কোনো গ্যারান্টি নাই। যদি হুজুর পারার গ্যারান্টি থাকতো, জান্নাতের সার্টিফিকেট পাইলেন দশজন সাহাবা, এর মধ্যে প্রথম হলেন আবু বকর। আজীবন কান্না কান্না কান্না, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব? ও আমার যুবক বাবারা, আবু বকরের মতো বান্দা যদি আল্লাহর আযাবের ভয়ে, হাসরের মাঠের ভয় যদি কান্না করে, ওমরে ফারুকের কান্নার আওয়াজ, ওসমানের কান্না, আলীর কান্না, সাহাবায়ে কেরামদের কান্না রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের কত সুন্দর আমল, কত সুন্দর ইখলাস, তাকওয়া, নামাজ, তেলাওয়াত আর জিকির।
তাদের তুলনায় তো আমি মানুষের কাতারেই নাই। আমার নামাজ নাই, তেলাওয়াত নাই, রোজা নাই, তাকওয়া নাই, ইখলাস নাই। এদের তুলনায় আমার হালাত দেখলে মনে হয় আজীবন গলায় রশি লাগায় কান্না করা উচিত। অথচ নিজেও কাঁদি না, কেউ যদি কান্না করে তো পছন্দ করি না। চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা করা যাবে না। ও আমার যুবক বাবারা, একটু নিয়তটা পরিবর্তন করো। তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, জেনারেল লাইনে চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না নাই? রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন নামাজ পড়তে পারো না? আমি তো এতক্ষণ বয়ান কইরা বলি নাই হুজুর হও, একবারও বলি নাই পাঁচকল্লি টুপি লাগাও, কওমি মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে মুরিদ হও, তাও বলি নাই। আমি বলছি আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও। তবে তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে খবরদার মা বাবা পীর আল্লাহওয়ালা আর ওলামায়ে কেরামার শিক্ষকের কখনো বেয়াদবি করে বদদোয়া দিবা না, তো জীবন ধ্বংস হয়ে যাবে। এইবার দেখো তোমার মতো যুবক মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া স্কুল কলেজে পড়ে যায়, আবার পুলিশ বিডিআরের চাকরি করিয়াও নামাজ পড়ে আসেনি। ওরা যদি পারে তুমি কেন পারো না রে বাবা? তোমার কপালে কার বদদোয়া লাগাইছো, কার অভিশাপ লাগাইলা রে বাবা? তোমার মতো যুবক ওসি ডিসি এসপি নামাজি অভাব নাই, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে, কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে। তোমার কপাল কেন এত খারাপ? এত বার বার আলেম ওলামারা পায়ে ধরে ধরে বয়ান করে নামাজের, এরপর কেন পড়ো না? তোমার মতোই তো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, এরপরও জেনারেল লাইনে থাইকা নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না। বলো তুমি কেন পারো না? তোমার কপাল বড় মন্দ। এখনো সময় আছে, তওবা করে নেও, আল্লাহর কাছে ক্ষমা চাও মনে মনে। জীবনে গুনাহ তো কম করো নাই, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলছো, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে তোমার পার্কে যাবা দৌড়ায় গেছো, মনে চাইছে তুমি সারা রাত মোবাইলে গুনাহ দেখবা দেখছো। এখনো কি তওবা করবা না? এখনই কি ফিরবা না? আর কতদিন তোমার গুনাহ করা লাগবে? আর কত দাড়ি কাটার পরে তোমার আশা পূরণ হবে, তারপরে তওবা করবা? আর কতবার নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা? আর কত আলেম ওলামার বিরোধিতা করলে তোমার মনের আশা পূরণ